ভাই একটার সময় উঠছি, এখন তিনটা বাজে, রানিং গাড়ি বলে উঠাইছেন, আর কতক্ষণ অপেক্ষা করবেন?
ওনারা কি এসে
ক্যামেরা চালু করবো না?
ওনার নাম গাড়ি গাড়ি বন্ধ করেন,
কেন নিচে আসবো? মোবাইল মোবাইল ধরতেছেন।
আপনার টিকিট কই?
হ্যালো এভরিওয়ান, গাড়িটা ভালো করে দেখে রাখেন আর ওদের ব্যবহারগুলো একটু শোনেন।
আপনি রানিং গাড়ি বলে কেন উঠাবেন?
এই ওনার টাকাটা ফেরত দিয়ে ইয়াতে লিয়ে কাউন্টারে
আমি দুই ঘন্টা এখানে কেন অপেক্ষা করব? আপনি দুই ঘন্টা পরে টাকা, দুই ঘন্টা পরে আপনি কেন আমাকে টিকিট ফেরত দেবেন?
জানা যে যে দিছে তার সাথে জবাব দিয়ে তাহলে আপনি দেখছেন, আপনি বলছেন আপনার গাড়ি ছেড়ে দিছে না, যাত্রী উঠবে না, আপনি উঠলে কি চলে যাবে?
গাড়ি ছাড়া দিছে, কই গাড়ি ছাড়ছে? আবার আপনি যাত্রী তুলতেছেন।
যা গাড়িতে কাউন্টারে যাত্রী উঠবে না।
আপনার কতক্ষণ?
আপনি জন্য খালি
আপনি রানিং গাড়ি বলছেন একটার সময়, এখন বাজে তিনটা।
এই তো সেই জন্যই তো বললাম, সেই জন্য তো বললাম চলেন আমি যাই, যাই নিয়ে যাই চলেন। আপনি যদি
কেন আপনি এতক্ষণ পরে বলবেন কেন এই কথা? আপনি তখন বলতেন যে ভাই দেরি হবে।
আপনি আমার মাত্র বলছেন না, আপনার আগে বলছেন, কারে বলছেন?
আমি মাত্র কেন বলছি? আমি আরো এক ঘন্টা আগে বলছি, আপনারই তো বলছি।
আপনি আমার এক ঘন্টা আগে।
হ্যাঁ, তখন বলছেন বিশ মিনিট, তারপর বিশ মিনিট পরে আরো। না, ক্যামেরার দরকার আছে। আপনারা মিথ্যা কথা। এই যে যাত্রীগুলা, এই যে যাত্রীগুলো আছে, আপনি এতগুলো লোক, আপনি রানিং গাড়ি বলে উঠেছেন না? এই যে এই যে নামাজ শেষ হওয়ার কথা তো আপনি বলেন নাই। নামাজ শেষ হওয়ার কথা বলছেন আপনি? নামাজ শেষ হওয়ার কথা বলছেন, সেটার সাথে তো সম্পর্ক নাই।
এদিকে আসেন ভাইয়া, নামাজ শেষ হয়েছে কটা? নামাজ শেষ হয়েছে কটায়?
নামাজ শেষ হওয়ার সাথে তো আমার সাথে আপনি রানিং, আপনি আপনি ঝাড়ি দিতেছেন কেন?
আবার বলতেছেন আপনি নামাজ শেষ হয়েছে কটায় তারপরে উঠেছেন, তাহলে কি করবে আপনার সাথে?
ঝাড়ি দিতেছেন কেন আপনি?
আপনি সুন্দর করে হাত বলবেন না, আপনি মোবাইলে ইয়ে করতেছেন কেন?
ঝাড়ি দিতেছেন কেন? হ্যাঁ অবশ্যই করব।
আপনার
হ্যাঁ, তা আপনি একটার সময় উঠাইছেন, একটার সময় উঠাইছেন, ক্যামেরা চালু করবো না?
গাড়ি গাড়ি বন্ধ করেন,
কেন নিচে আসবো? মোবাইল মোবাইল ধরতেছেন কেন?
আপনার টিকিট কোথায়?
আপনার মোবাইল
আপনার টিকিটটা কোথায়? ভাই আপনি এদিকে আসেন। এই চুপ, ওনার কথা কইছেন।
পুলিশটা বই বসে থাকবেন, না গেলে বলবেন আমাদেরকে যাবো না, আমরা নামিয়ে যাবো, আর দিকে আসবেন না। এমন করে কথা বলবেন না।
আপনি গায়ে হাত দিলেন কিসের জন্য?
আপনি গায়ে দিবেন কেন?
গায়ে হাত দিলেন কিসের জন্য?
আমার কথা বলবেন না, আমার আমার একবারে বসে থাকেন, একবারে বসে থাকেন ভাই, একবারে ফালতু কাজ করবেন না।
আবার কথা বললেন, আপনি গায়ে হাত দিলেন কিসের জন্য? যাত্রীর গায়ে হাত দেন কিসের জন্য? ফাইজলামি শুরু করছো না?
আমাদের একজনের গায়ে হাত তুই যা, তুই যা, আনবো।
মোবাইল হাত দিয়ে টান দিলি, এই তুই আবার আঙ্গুল তুলিস,
ভালোভাবে তুই তুই বয়া, তুই বয়া না ভালোভাবে।
এই যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন, অত্যন্ত বেয়াদব একটা ছেলে। তো আমি ভিডিও করছি এজন্য সে আমার উপর খুব চড়াও হয় এবং আমার মোবাইল ধরে টান দেয় এবং আমার মোবাইল ভেঙে ফেলার হুমকি দেয়।
হ্যাঁ, মোবাইল ভাঙবে,
আবার মোবাইল ভাঙবো তুই?
মোবাইল ভাঙবে কি জন্য? তুমি
এই ভিডিওটা হচ্ছে গতকালকের। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এরা হচ্ছে পুরো স্ক্যামার। গাড়িটার নাম ভালো করে দেখে রাখেন, সেন্ট মার্টিন ওয়ান। এই গাড়ি থেকে সবসময় অ্যাভয়েড করবেন, কারণ এই গাড়িতে আমি গতকালকে জাস্ট একটাই উঠি এবং ওনারা আমাকে রানিং গাড়ি বলে উঠায়। তো দুই ঘন্টা অপেক্ষা করার পরে অবশেষে তাদের সাথে আমার তর্ক লেগে যায় এবং তারপরে কি হয় তা তো আপনারা দেখতেই পেলেন। এখানে একজন যাত্রীর কাছ থেকে জানতে পারলাম উনি গত সপ্তাহেও এই গাড়িতে গিয়েছিল এবং সেম কাহিনী হয়েছে তখনও। ওনারা প্রতিনিয়তই এভাবে মানুষদের হয়রানি করে। তাই সচেতনতার জন্য ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন। আজ আমার সাথে হয়েছে, কাল আপনার সাথে কিংবা আপনার পরিবারের কারো সাথেও হতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার যাত্রা শুভ হোক।